আপনারা জানেন, আমাদের ঢাকা জেলার সুযোগ্য পুলিশ সুপার মহোদয়ের নির্দেশক্রমে সাভার অঞ্চলে নিয়মিত টহল জোরদার করা হয়েছে। এছাড়া যে আভিযানিক কার্যক্রম সেটাও আমাদের চলমান রয়েছে এবং আমাদের উদ্ধার তৎপরতা রয়েছে। তারই ধারাবাহিকতায় গত 6/7/2025 খ্রিস্টাব্দ তারিখে 9:30 ঘটিকার সময়, রাত্রি 9:30 ঘটিকার সময় আমাদের আমিনবাজার ক্যাম্পের ইনচার্জ এসআই ফয়সাল আলম তার সঙ্গীয় অফিসার ফোর্স সহ নিয়মিত চেকপোস্ট করাকালীন চেকপোস্টে উল্টো দিক, সালেপুর ব্রিজের উল্টো দিক দিয়ে আসা একটি অটো রিক্সা তল্লাশিকালে উক্ত রিক্সার যাত্রীর কোমর হতে একটি অবৈধ পিস্তল, একটি 7 রাউন্ড গুলি, একটি ব্যবহৃত গুলির খোসা উদ্ধার করত জব্দ করে।